স্বপ্ন থেকে আলু মাংসের একশো ষাট টাকার কম্বো তো অনেকেই কিনে রান্না করে খেয়েছেন। আজকে আমি বাসায় একটা কম্বো বানিয়ে রান্না করব, দেখি সবাই মিলে খেতে পারি কিনা। একশো ষাট টাকার কম্বো অফারে দশ থেকে বারো পিস মাংস দেয়। কি আর করব, আমি তো অনেক সময় সিরিয়ালে দাঁড়িয়ে থেকেও কিনতে পারিনি। সাধারণ মধ্যবিত্তদের জন্য এসব কম্বো অফার বানালেও দেখলাম অনেক বড়লোক মানুষজন সেখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে কয়েক পিস মাংস আলুর কম্বোটি কেনার জন্য। মাংসগুলো পরিষ্কার করে রেখে আলুগুলো এক পাশে ভেজে নিচ্ছি, অন্যদিকে একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। তাকে এখন খাবার রেডি করে দিব আর সে খেয়ে কাজে বের হবে। চিংড়ি বালাচাও সে অনেক দিন ধরে খেতে চাইছে, আর এটা এত বেশি মজা, ভর্তা না বানিয়ে এমনিতেও খাওয়া যায়। ভোরবেলা উঠে প্রতিদিনের মতোই কাজ শুরু করতে হয়। ফ্রিজে মাত্র চার পিস মুরগির মাংস ছিল, সাথে মুরগির হাত পা। এতটুকু মাংস রান্না করার পর কে খাবে আর কে খাবে না চিন্তার কোনো কারণ নেই, ঘরের বউদের তো না খেয়ে থাকার অভ্যাস আছে। তবে আজকে এতটুকু মাংস দেখে স্বপ্নের একশো ষাট টাকার কম্বের কথা বারবার মনে পড়ছে। কিছুদিন আগে দেখলাম ওইভাবে ছোট ছোট কম্বো কিনে পরিবারের সবাই মিলে রান্না করে খাচ্ছে। আমি এত সময় সিরিয়ালে দাঁড়িয়েও থাকতে পারি নাই আর কিনতেও পারি নাই, তাই আজকে বাসায় কম্বো বানিয়ে রান্না করছি, দেখি সবাই মিলে খেতে পারি কিনা, সবার হয় কিনা। অন্যদিকে তো জামাই অনেকদিন ধরে চিংড়ির বালাচাওয়ের কথা বলছিল। বাসায় তৈরি সম্পূর্ণ অর্গানিক এই চিংড়ি বালাচাওগুলো আমি নিয়েছি সানজিস অর্গানিক শপ ফেসবুক পেজ থেকে। দেশি ছোট চিংড়ি মাছগুলোর সাথে রসুন সব ধরনের মশলা দিয়ে এটা বানানো হয়, আর এটা খেতে এত বেশি মজা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ছোটবেলার মতো এখন আর সকালবেলা ভাত খাওয়া হয় না, তবে এই ভর্তা দেখে আমি তো এক মিনিটও বসে থাকতে পারি নাই। আপনারাও চাইলে এই চিংড়ি বালাচাওগুলো নিতে পারবেন। আপুদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এখানে আমি একটু সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর কয়েকটা দিন পর তো গরম চলে আসবে, ওইভাবে তো আর খিচুড়ি রান্না করাও হবে না আর খাওয়াও হবে না। আমার মতো কে কে আছেন কোনো খাবার নিজে পছন্দ করি আর না করি, জামাই যেগুলো পছন্দ করে ওইগুলোই রান্না করা হয়। যাই হোক, অনেকদিন পর চিংড়ি বালাচাও দিয়ে পেট ভরে ভাত খেলাম। এই যে মুরগির মাংসটুকু দেখছেন, এখানে একটু বেশি করে আলু মিশিয়ে রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ সবার ঠিক মতো হয়েছে। যাই হোক, অনেকদিন পর একটু বাহিরে বের হয়েছিলাম, আর বাহিরে গিয়েই আমার পছন্দের ফুচকা খেতে হবে। এই ছোট ছোট ফুচকাগুলো টক পানির মধ্যে দিয়ে খেতে অনেক মজা। সন্ধ্যাবেলা বাসায় এসে আবারও রান্না করতে হয়েছে, কারণ আমাদের বাসায় চারজন আমরা। দুপুরবেলা যে মুরগির মাংস রান্না করেছিলাম দুপুরেই শেষ। আজকে ভাবছি শুটকি দিয়ে তরকারি রান্না করব। দেখবেন শীতকালীন যে কোনো সবজি শুটকি দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। শুটকিগুলো গরম পানি দিয়ে আগেই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তরকারি রান্না করার জন্য মশলাগুলো আর শুটকি একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সাথে আলু আর সিমগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে হয়তো বলতে পারেন, আপু চার পিস মুরগির মাংস আর সাথে মুরগির হাত পা এগুলো রান্না করে আবার মানুষকে দেখান। বিশ্বাস করেন, একটা সময় এক মাসে একটা মুরগি কিনে খেতেও কষ্ট হইতো। তবে এখনো আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে টাকার অভাবে মাংস কিনে খেতে পারে না। তবে স্বপ্নের এই ছোট ছোট কম্বো অফারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তবে যাদের জন্য ছোট ছোট কম্বোগুলো বানিয়েছে তারা সুযোগ পেলেই হলো। গতকাল একশো ষাট টাকার মাংস কিনতে গিয়ে যখন আমি ফিরে আসি তখনই ভাবছি এরকম অল্প করে একটু মাংস রান্না করে আমরা সবাই মিলে খাবো।